এবার গুজরাটে ক্ষমতার অপব্যবহার করে বিলকিস বানুর ধর্ষকদের উপযুক্ত শাস্তি থেকে মুক্তি দেওয়ার বিরুদ্ধে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংগঠিত হলো প্রতিবাদ মিছিল।
নারী নির্যাতনকারী, ধর্ষণকারী, খুনিদের ছেড়ে দেওয়া হলো কেন? গুজরাট সরকার জবাব দাও। তার প্রতিবাদে আন্দোলন চলছে, দিকে দিকে চলছে, ভারত জুড়ে চলছে, জেলা জুড়ে চলছে, গুজরাটে চলছে, দিকে দিকে চলছে, বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। বিলকিস বানু ধর্ষণকারী হত্যাকারীদের আড়াল করা হলো কেন? বিজেপি জবাব দাও। বিলকিস বানু ধর্ষণকারী পরিবারকে হত্যাকারী আড়াল করা হলো কেন? বিজেপি জবাব দাও। গুজরাট সরকার কেন আড়াল করলো? বিজেপি জবাব দাও। মোদী শাহ জবাব দাও। নারী নির্যাতনকারী বিজেপি ভারত ছাড়ো। নারীদের ওপর অত্যাচারী বিজেপি ভারত ছাড়ো।
এই মিছিল থেকে বিধায়ক অসিত মজুমদার কি জানালেন দেখুন।
দেখুন, বিলকিস বানু ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটিয়েছিল যে রাক্ষস বিজেপি সমর্থকেরা, তাদের ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেছিল গুজরাটের বিজেপি সরকার। তার বিরুদ্ধে বিলকিস বানু সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং গতকাল সুপ্রিম কোর্ট গুজরাট সরকারের সেই ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছেন এবং তাদের পনেরো দিনের মধ্যে আবার জেলে ঢোকাবার নির্দেশ দিয়েছেন। যে বিজেপি সরকার বারবার পশ্চিমবঙ্গ নিয়ে নানান কথা বলে, সেই বিজেপি সরকার ধর্ষণকারী এবং খুনিদের এগারো জনকে ছেড়ে দিয়েছিল। সেই যে ধর্ষণ এবং খুনির যে বিজেপি, তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। তাই আজকে রাস্তায় নেমেছি যে বিলকিস বানু আজকে আইনের যে সাহায্য পেলেন, বিলকিস বানুর এই সাহসিকতার জন্যে তৃণমূল কংগ্রেস বিজেপিকে ধিক্কার জানায় এবং বিজেপি সরকারকেও ধিক্কার জানায়। এবং এটা একটা ধর্ষক এবং খুনিদের দল, তাদের বিরুদ্ধে মানুষের আশীর্বাদ চাই।
দাদা, দেখা যাচ্ছে যেখানে যেখানে বিজেপি সরকার আছে ভারতবর্ষে প্রত্যেকটা জায়গায় ধর্ষণ হচ্ছে এবং ধর্ষক বেরোচ্ছে বিজেপির উচ্চপদস্থ কর্মীরাই। কি বলবেন এটা নিয়ে?
শুধু ভারতবর্ষের সব জায়গা নয়, বাংলাতেও বাংলাতে ওদের দলের মেয়েরাই বলছে যে ওদের নেতারা মেয়েদের সঙ্গে অশালীন আচরণ করছে। এই দলটা এই দলটাই খুনি, ধর্ষক এবং গণতন্ত্র হত্যা করা দল। তাই আমরা মানুষের আশীর্বাদ চাইতে রাস্তায় নেমেছি।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।